হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে N N collagen body peeling অয়েলটি সম্পর্কে বলবো। মাত্র সাত দিনে N N collagen body peeling অয়েলটি পুরো শরীর ফর্সা করতে কাজ করবে। এটি একশো পার্সেন্ট অরিজিনাল একটি প্রোডাক্ট হবে এবং এটি ভিয়েতনামের একটি product. N N collagen body peeling oil এটি নিয়মিত ব্যবহারে আপনারা যা উপকারিতা পাবেন, মাত্র সাত দিনে ত্বক ফর্সা করবে, যে কোনো কালো দাগ দূর করবে, যত পুরাতন হোক না কেন। N N collagen body peeling oil এটি জন্মগত কালো দাগ দূর করবে, সমগ্র শরীর ফর্সা করতে কাজ করবে। N N collagen body peeling oil এটি বগল, কুনোই, ঘাড় ফর্সা করতে সাহায্য করবে। এছাড়াও মৃতকোষ দূর করতেও এনএন Collagen Body Peeling অয়েলটি খুবই ভালো কাজ করবে। N N collagen body peeling oil এই বডি পিলিং অয়েলটি ব্যবহার করলে ত্বকের মৃত কোষ সহজেই দূর করবে। এছাড়াও ত্বকের যে কোনো কালো দাগ দূর করতে খুবই ভালো কাজ করবে। N N collagen body peeling oil এটি নতুন ত্বক পুনরুজ্জীবিত করবে, মাত্র তিন দিনের মধ্যে বডি ধবধবে ফর্সা করতে সাহায্য করবে। N N collagen body peeling oil এটি স্কিনকে এক্সফোলিয়েট করবে, কোলাজেন আছে যা স্কিনকে হাইড্রেট করবে এবং স্কিনের ইলাস্টিসিটি বাড়াতেও খুবই ভালো কাজ করবে। N N collagen body peeling oil এটি অ্যালার্জি বা স্কিনের প্রবলেম থাকলেও কিন্তু ব্যবহার করতে পারবেন। এই পিলিং অয়েলটির কিন্তু কোনো রকম সাইড এফেক্ট নেই। তো যারা কোনো রকম ক্ষতি ছাড়া একটা ভালো মানের প্রোডাক্ট খুঁজছেন যেটা আপনার ত্বককে ফর্সা করবে ভেতর থেকে, তারা কিন্তু N N collagen body peeling অয়েলটি ব্যবহার করতে পারেন এবং এই পিলিং অয়েলে কোনো রকম ক্ষতি নেই বা ত্বকে কোনো ক্ষতি করবে না। N N collagen body peeling oil এটি পঞ্চাশ মিলির একটি প্রোডাক্ট হবে। এটি এক সপ্তাহেরও কম সময়ের মধ্যে মৃতকোষ দূর করে ত্বকের টোন বা বিবর্ণতা দূর করবে। এছাড়াও ত্বকের ফাটা দাগ বা গাঢ় দাগকে হালকা করে এবং ত্বককে সাদা, নরম এবং মসৃণ করে তুলতেও সাহায্য করবে। এনএন Collagen Body Peeling অয়েলটি আপনারা কিভাবে ব্যবহার করবেন? রাতে গোসল করে আপনি যেখানে পিলিং করতে চাচ্ছেন হাতে বা পায়ে বা প্রাইভেট এরিয়া কিন্তু বাদ দিয়ে এই পিলিং অয়েলটি ব্যবহার করতে হবে। ঘুমানোর এক ঘন্টা আগে পিলিং অয়েল অ্যাপ্লাই করবেন। একবার খুব ভালো করে রাতে পিলিং লোশন অ্যাপ্লাই করে মিনিমাম পাঁচ থেকে ছয় ঘন্টা কোনো পানি লাগাবেন না। সকালে গোসল করবেন না, চেষ্টা করবেন বিকেলে বা রাতে গোসল করতে। দুই থেকে পাঁচ দিনের মধ্যেই আপনার পিলিং শেষ হয়ে যাবে। যদি না হয় তার মানে ঠিকমতো অ্যাপ্লাই করা হয়নি। এক থেকে দুই দিন পর থেকে পিলিং শুরু হবে, কারো কারো পাঁচ দিনও লাগতে পারে। এই তিন দিন রোদে যাবেন না, তিন দিন পর রোদে গেলে সানব্লক ব্যবহার করতে হবে। ফর্সা গ্লো স্কিনটাকে ধরে রাখতে ভালো মানের ময়শ্চারাইজার অবশ্যই ব্যবহার করবেন। এই পিলিং অয়েলটি ব্যবহার করলে মাত্র বারো ঘন্টার মধ্যেই আপনারা একটা রেজাল্ট পেয়ে যাবেন এবং এটি এত ভালো একটি পিলিং অয়েল যেটি ইনস্ট্যান্ট আপনারকে ভালো রেজাল্ট দিতে সাহায্য করবে। এবার যাদের বডি অনেক বেশি কালো হোক না কেন, এই প্রোডাক্টটি ব্যবহার করে স্কিন ফর্সা হবে। সুপার হোয়াইটেনিংয়ের জন্য ভিয়েতনামে বহুবার এই প্রোডাক্টটি অ্যাওয়ার্ডও পেয়েছে। আজকে ইউজ করবেন, তিন দিনের মধ্যে বডি ধবধবে ফর্সা করবে। তো যারা এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে চান বা অর্ডার করতে চান, তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। সো ভালো থাকবেন সবাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।